হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব খুব ভালো আছো। চলে এসেছি তোমাদের সাথে আবার নতুন একটা রেসিপি শেয়ার করতে। তোমরা এটা দেখে বুঝতেই পারছো, বলো তো কে কে পছন্দ করো? আমি তো ভীষণ ভালোবাসি খাবারের শেষ পাতে। তো তোমরা কে কে পছন্দ করো সেটা আমার কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করে যাবে। আর খাবার শেষ পাতে একটু চাটনি না হলে ঠিক জমে না। তো চলো চাটনিটা আমি কিভাবে করছি তাহলে রেসিপিটা জানতে হবে। তাহলে রেসিপিটা জানার জন্য ঝটপট দেখে নাও। দেখো এখানে টমেটো নিয়েছি, আমসত্ত্ব নিয়েছি, চিনি নিয়েছি, কিশমিশ নিয়েছি, খেজুর নিয়েছি। তো আমি কিভাবে করছি চলো দেখে নেওয়া যাক। দেখো এখানে আমি কড়াই বসিয়ে নিয়েছি। কড়াইটা গরম হয়ে আসতে এক চামচ সর্ষের তেল দিয়ে নিলাম। সর্ষের তেলটাও দেখো গরম হয়ে এসেছে, আমি একটুখানি নাড়াচাড়া করে দিলাম। দিয়ে এখানে প্রথমে একটা শুকনো লঙ্কাকে আমি দুই ভাগ করে দিয়ে নিলাম, দিয়ে হালকা করে নাড়াচাড়া করে ভেজে নিলাম। এরপর এখানে একটুখানি পাঁচফোড়ন দিয়ে নিলাম, হাফ চামচ মতো। দিয়ে পাঁচফোড়নটাকে তেলের মধ্যে নাড়াচাড়া করে সুন্দর একটা পাঁচফোড়নের গন্ধ উঠল। তারপরে আমি কেটে টুকরো করে রাখা টমেটোগুলোকে দিয়ে নিলাম। টমেটোটা দিয়ে সুন্দর করে নাড়াচাড়া নাড়াচাড়া করে নিলাম। এরপরে পরিমাণ মতো লবণ দিয়ে আবার একটুখানি টমেটোটাকে নাড়াচাড়া করে নিলাম, লবণটা মিশিয়ে নিলাম। তারপরে একটা ঢাকনা চাপা দিয়ে গ্যাসটাকে কমিয়ে দিলাম। বেশ কিছুক্ষণ পর তোমাদের কাছে আবার ফিরে এলাম, এসে ঢাকনাটা খুলে দিলাম। দেখো টমেটোগুলো কিন্তু নরম হয়ে গেছে। আমি খুন্তি দিয়ে চেপে চেপে একটুখানি ঘেঁটে ঘেঁটে দিচ্ছি। দেখো এখানে দেখতেই পাচ্ছ টমেটোগুলো কিন্তু একদম নরম হয়ে গেছে। এর মধ্যে আমি কেটে টুকরো করে রাখা খেজুরগুলো দিয়ে নিলাম, কিশমিশগুলো আমি দিয়ে নিলাম। কিশমিশগুলো আমি ধুয়ে পরিষ্কার করে রেখেছিলাম। তারপরে দিয়ে আমি আবার সুন্দর করে একটুখানি নাড়াচাড়া করে নিলাম।
এরপর এখানে পরিমাণ মতো চিনি দিয়ে নিলাম। চিনিটা দিয়ে আবার নাড়াচাড়া করে গ্যাসটাকে কমিয়ে আমি চিনিটা গলতে দিলাম। চিনিটা যখন গলে আসবে তারপর আমি আবার তোমাদের কাছে ফিরে আসছি। তোমাদের কাছে আবার আমি ফিরে এলাম। দেখো চাটনি কিন্তু ফুটছে, চিনিটা একদম গলে গেছে। এরপর আমি কেটে টুকরো করে রাখা আমসত্ত্বগুলো ওপর দিয়ে ছড়িয়ে দেব। আমসত্ত্ব কিন্তু আমি আগে দিইনি, কারণ আমসত্ত্ব আগে দিলে গলে যাবে, তাই আমি নাবানোর দু মিনিট আগে দিয়েছি। দিয়ে দেখো আমসত্ত্বটা দিয়ে সুন্দর করে নাড়াচাড়া করে নিলাম। দেখো চাটনিটা কিন্তু রেডি হয়ে গেছে, চাটনিটা হয়ে এসেছে। এবার আমি নামিয়ে নেব। দেখো একটাও কিন্তু আমসত্ত্ব গলেনি, আমসত্ত্বগুলো সুন্দর গোটা গোটা রয়েছে, মুখে পড়লে বেশ ভালো লাগে। তো এবার আমি চাটনিটা নামিয়ে নেব। আশা করি তোমাদের খুব ভালো লাগবে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, আর সব সময়ের জন্য Manali's Creation চ্যানেলের পাশে থেকো। আজকের মতো টাটা, নেক্সট অন্য কোনো ভিডিওতে আবার তোমাদের সাথে দেখা হবে। ততক্ষণ পর্যন্ত তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর কে কে চাটনি ভালোবাসো অবশ্যই আমার কমেন্ট বক্সে কমেন্ট করে যাবে। আমি কিন্তু ভীষণ ভালোবাসি চাটনি। তো চলো আজকের মতো টাটা, নেক্সট অন্য কোনো ভিডিওতে আবার তোমাদের সাথে দেখা হবে।